আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দেখেন আমার গার্ডেনের নীলকণ্ঠ ফুলের গাছের ভিডিওটা নিয়ে এসেছি। আমি এই গাছটি লাগিয়েছিলাম, দুটো পাইপ রাউন্ড দিয়ে ঘিরে গাছ দুটো আমি বাইরে উঠেছিলাম। এর মাঝে অনেক ফুল ফুটে গেছে, ঝরে গেছে। তারপরে আশা ছিল আমার গাছটা ভর্তি যখন ফুলে ভরে যাবে তখন আমি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো যে একটি গাছে পর্যাপ্ত ফুল পেতে হলে আমরা কি পরিচর্যা করতে পারি, কি করলে আমাদের এরকম অপরাজিতা গাছের এইভাবে ফুলে ভরে থাকবে সব সময়। আসলে আমাকে ফুলটা যখনই ফুটে যায় পরের দিন ওই ফুলের শাখাটা যদি আমরা কেটে দেই তাহলে খুবই ভালো হয়। ওই ফুল থেকে, ওই ফুলের কড়ি থেকে যখনই একটা ফলে পরিণত হয়ে যায় তখন আর এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় না। এটা দেখলেই বুঝবেন যে আমার গাছে অনেক ফুল এরকম ফুটে আছে, কিন্তু ওই কড়িগুলো আমি কেটে দিই। কেটে না দিলে এই যে এরকম এই কড়িগুলো আমি এরকম কেটে দিতে হবে। কেটে দিলে দেখা যাচ্ছে এটি আর ফলে পরিণত হবে না। ফল যখনই এসে যাবে তখন এই দেখেন আমার একটা ফল এসে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই জন্য আমি একদিন কাটিনি। সব ফুল থেকে আমি এরকম ফলগুলো কেটে দিই। ফুল কেটে দিলে আর এই ফলে পরিণত হয় না। যখনই এই ফলটা পরিপক্ক হয়ে হওয়া শুরু করবে তখনই এই গাছে ফুল আসা, কড়ি আসা বন্ধ হয়ে যাবে। আমার প্রতিটা শাখায় লক্ষ্য করলেই দেখতে পারবেন যে ফুলের কড়িতে ভরে আছে, আর এভাবে পর্যাপ্ত মারে ফুল ফুটে আছে। এই যখন এই ফুলটা বুঝে যাবে, আগামী দিন একদিন অপেক্ষা করে আমরা ফুলের ডাগাটা কেটে দেবো। কেটে দিলে আর ওই ফুলে ফলে পরিণত হতে পারবে না। তাহলে বারো মাস কাল আমরা এভাবে একটি গাছে ফুল পেতে পারবো। আসলে সৌন্দর্য বৃদ্ধির জন্যই আমরা একটা গাছ প্রতিস্থাপন করি। তাহলে সেই গাছটা যদি সবসময় আমরা এত সুন্দর ফুল দেখতে পাই তাহলে সবারই ভালো লাগবে। আর অপরাজিতা ফুলটা সবারই খুবই পছন্দ, আর কম বেশি সবার বাড়িতে দেখা যায়, উঠানে কিংবা ছাদে, বেলকুনিতে, সব স্থানে এই ধরনের ফুলের গাছ লাগিয়ে রাখছে। আমি বেলকুনিতে আমার এই গাছটা রাখছিলাম। আমার বেলকুনিতে অনেক অপরাজিতা গাছ আছে, কিন্তু এই গাছটি একটু ভিন্নভাবে লাগিয়েছিলাম, একটি রড সিস্টেম করে। আমি দেখতেই পাচ্ছেন এই রডটা আমি সুন্দরভাবে বেঁকিয়ে দিয়ে এইভাবে গাছটা আমি রাউন্ড শেপ দিয়ে নিয়ে নিছি। যে কোনো সিস্টেম করে আমরা গাছটা এরকম সৌন্দর্য বৃদ্ধি আনার জন্য করতে পারি। আবার ছোট অবস্থায় ঝাঁকড়ালো করা সম্ভব, এভাবেও আমার গাছ আছে। তা আজকে এই গাছে ভরপুর ফুল ফুটে থাকার কারণে আমি ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি যে আসলে সব সময় এই গাছে যে এত ফুল ফুটে থাকবে এর কিছু কারুকার্য আছে, সেটা যদি আমরা অবলম্বন করি তাহলে এভাবে ফুল পেতে পারবো।
এই টিপসগুলো যদি আমরা অবলম্বন করি, যেমন গাছটা যখন বেয়ে ওঠে তখনই গাছের এক ফিটের মতন আসলে আমরা মাথাটা যদি কেটে দিই তাহলে ওই গাছে বিভিন্ন শাখা বৃদ্ধি পায়। এখন যেরকম আমি গাছটা রাউন্ড শেপ দিয়ে নিয়ে নিচ্ছি, এই গাছের দেখেন এই মাথাটা আসছে, এই মাথাটা আমি কেটে দিব। কেটে দিলে এইখান থেকে শাখাটা বেড়ে আসবে, ওই শাখায় আবার প্রচুর পরিমাণে ফুল আসবে। এভাবে সবসময় একটা গাছ লাগালে তার দিকে একটু লক্ষ্য করলে আমরা সব গাছে এরকম প্রচুর পরিমাণে ফল বা ফুল পেতে পারি। তা আমার টিপসগুলো আমার অবলম্বন করা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।